হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিকেল স্ট্রিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজ আমার একটি লঞ্চ ভ্রমণ ও লঞ্চের যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটি বড় লঞ্চ ভ্রমণের, আবার আশঙ্কা ছিল যে লঞ্চ যেভাবে আস্তে আস্তে করে বিলুপ্ত হয়ে যাচ্ছে তাতে করে যেন ভবিষ্যতে কোনো আফসোস না থাকে যে বড় কোনো লঞ্চে কখনো ভ্রমণ হয়নি। সেই কারণেই এই লঞ্চ ভ্রমণ করা। যদিও ছোট লঞ্চ বা ওয়াটারওয়েজে ভ্রমণ হয়েছে কয়েকবারই, তাই যেমন ভাবা তেমন কাজ। চলে আসলাম ঢাকার লঞ্চ টার্মিনাল সদরঘাটে, গন্তব্য বরিশাল। আর যাত্রাসঙ্গী হিসেবে বেছে নিলাম কিংবদন্তি সুন্দরবন 15কে। বরিশালের মানুষদের একটা সময় কাথারঘাটটি এসব বলে হেয় করা হলেও আসলে বাস্তবতা অন্যরকমের, তা ভ্রমণ করলে বুঝে আসে। সেই সাথে লঞ্চের ব্যবস্থাপনা দেখলেও অনুমান করা যায়। চলুন লঞ্চের ভেতরে ডেকোরেশনটা একটু ঘুরে দেখি। লঞ্চ বাহির থেকে যতটা আবেগীয় হয়, ভেতরটাও ততটা আকর্ষণীয় হয়। লঞ্চে প্রবেশের সময় লঞ্চের ভেতরের সামনের দিকে ডেকোরেশন দেখলেই চোখ উপরে উঠে যাবে, এতটা গর্জিয়াস ডেকোরেশন করা। বলতে গেলে স্লিপার বাসগুলোর ডেকোরেশনের মতোই লঞ্চের ভেতরের ডেকোরেশনগুলো। লঞ্চ রাতে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। এই লঞ্চটি তিনতলা বিশিষ্ট, নিচতলা সম্পূর্ণ ডেক সিস্টেম তথা কাঁথা বালিশ বিছিয়ে এখানে শুয়ে বসে গল্প করতে করতে আরামে ভ্রমণ করা যায়। কোনো ধরনের চেয়ারের ব্যবস্থা নেই ডেকে। যারা একটু নিম্ন আয়ের মানুষ অথবা ভ্রমণে নিম্ন বাজেটের, তারা সাধারণত এই ডেকেই ভ্রমণ করে থাকেন। হয়তো তাদেরকেই হেয় করে বলা হয় কাথারঘাটটি, কিন্তু কারো অবস্থা নিয়ে কিংবা সামর্থ্যের বিষয়টাকে তুলে ধরে হেয় করে এ ধরনের মন্তব্য করা আসলে ভদ্রতার পরিপন্থী। আর লঞ্চের উপরের তলাগুলোর ডেকোরেশন আরও দারুণ হয়, কারণ দ্বিতীয় তলা তৃতীয় তলায় রয়েছে সম্পূর্ণ cabin system. Single cabin, double cabin, family cabin, VIP cabin, বিভিন্ন ক্যাটাগরির কেবিনের ব্যবস্থা রয়েছে লঞ্চে। এছাড়া উপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা রয়েছে। সিঁড়ির পাশাপাশি লিফটের ব্যবস্থাও রাখা হয়েছে এই লঞ্চে। চাইলে লিফটও ব্যবহার করতে পারেন। আবার যাদের সিঁড়ি দিয়ে উঠতে সমস্যা, তাদের জন্য কষ্ট না হয় তাই লিফটের ব্যবস্থাও রাখা হয়েছে। অর্থাৎ যাত্রীদেরকে উন্নত সেবা দেওয়ার সব ধরনের পদক্ষেপই লঞ্চগুলোতে দেখতে পাওয়া যায়। ক্যাবিনগুলোর ভাড়া এক একটা এক এক রকম। ফোন দিয়ে বা সরাসরি ক্যাবিন বুক দেওয়া যায়। দামাদামি করে আপনাকে ক্যাবিন নিতে হবে। সিঙ্গেল ক্যাবিন 1000 থেকে 1200 টাকা, ডাবল ক্যাবিন 1800 থেকে 2200 টাকা, ফ্যামিলি ক্যাবিন বা ভিআইপি ক্যাবিনের দাম আরেকটু বেশি, যে যতটুকু দামাদামি করে নিতে পারে আর কি। এছাড়া ডেকের ভাড়া রাখা হয় 400 থেকে 450 টাকা। এছাড়া লঞ্চে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড ব্যবস্থা রয়েছে, আছে ফুল টাইম ইলেকট্রিক ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, হালকা খাবারের জন্য কনফেকশনারি চা স্টল, ভারী খাবারের জন্য ভিআইপি ও সাধারণ হোটেলের ব্যবস্থাও রয়েছে। লঞ্চে সাধারণ শ্রেণীর মানুষরা যেমন প্রয়োজনে ভ্রমণ করে, ঠিক তেমনি অনেক লোক শৌখিনতার জন্যও লঞ্চ ভ্রমণ করে। তবে সামর্থ্য থাকলে চেষ্টা করবেন অবশ্যই লঞ্চের ক্যাবিনে ভ্রমণ করতে। ক্যাবিন সব দিক থেকেই নিরাপদ ও ভালো। লঞ্চের দুই সাইডের ক্যাবিনগুলোর সাথে রয়েছে সুবিশাল লম্বা বারান্দা ও চলার পথ। প্রতিটি ক্যাবিনের সামনেই ছোট চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। আপনার ভ্রমণকে আরও আনন্দনীয় করতে চায়ের কাপে মুখ দিয়ে নদীর সৌন্দর্য ও প্রকৃতির অপরূপ দৃশ্য বারান্দার এই চেয়ারে বসে বা রুমে বসে জানালা দিয়ে দেখতে দেখতে উপভোগ করতে পারেন।
আর যদি ক্যাবিনে বসে ইলেকট্রিক বিনোদন তথা মোবাইল বা ডিশ মনিটর থেকে বিনোদন গ্রহণ করতে চান তো সেই ব্যবস্থাও রয়েছে এই লঞ্চগুলোতে। আমার কেবিন ছিল তৃতীয় তলার এই কেবিনটি। আপনার পছন্দ মতোই আপনি কেবিন বেছে নিতে পারবেন। কেবিনগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। প্রয়োজনে স্টাফদের বললে তারা স্প্রেও করে দেয়। চলুন আমার কেবিনটা একটু ঘুরে দেখাই আপনাদের। কি কি থাকে কেবিনগুলোতে একটু দেখে নিন। কেবিনগুলো ক্যাবিনেট সিস্টেমের। আমার সিঙ্গেল কেবিনে একটি সিঙ্গেল খাট, দুটি বালিশ, একটি করে চাদর ও কম্বল, একটি ফ্যান, একটি এনার্জি লাইট, একটি রিডিং লাইট, একটি monitor, mobile laptop charging point, জুতার বক্স, ড্রেসিং টেবিল, হ্যাঙ্গার, ময়লার ঝুড়ি ও উন্নত মানের পর্দার ব্যবস্থা রয়েছে এই কেবিনগুলোতে। এসবের ব্যবস্থা রয়েছে প্রত্যেকটি কেবিনেই। কেবিনের খাটে বসেও নদীর সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করা যায়। চাইলে খাটে বসে জানালা খুলে আপনি নদীর সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন। তবে সাবধান, মোবাইল, টাকা পয়সা বা মূল্যবান জিনিস কেবিনে রেখে বাহিরে বের হলে অবশ্যই লক করে বের হবেন এবং দরজা চেক করে নেবেন। কিছু হারালে কর্তৃপক্ষ দায় নিতে চাইবে না এবং তারা নিতে বাধ্যও না। এক কেবিনে চাইলে একাধিক জনও থাকতে পারবেন, তবে এক্ষেত্রে একজনের ফুল কেবিনের ভাড়া ও বাকিদের ডেকের ভাড়া সমপরিমাণ পে করতে হবে। এছাড়া অজু গোসল কিংবা ফ্রেশ হওয়ার জন্য লঞ্চগুলোতে সার্বক্ষণিক পানির ব্যবস্থা রয়েছে। চাইলে খুব ভালোভাবেই ফ্রেশ হতে পারবেন লঞ্চে। আছে টাইলস বেছানো পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, ওয়াশরুম ও অজুখানার ব্যবস্থা। ওপরে আছে নামাজের পাটি ও মুসল্লার ব্যবস্থাও। এছাড়া লঞ্চের তৃতীয় তলায় উন্নত মানের ভিআইপি ডাইনিংয়ের ব্যবস্থা রয়েছে। হঠাৎ দেখে মনে হবে কোনো চাইনিজ রেস্টুরেন্টে চলে এসেছেন আপনি। এতটা সুন্দর এবং গর্জিয়াস ডেকোরেশন, মনেই হবে না এটা লঞ্চের কোনো ডাইনিং। এবং নিচতলায় সাধারণ হোটেলের ব্যবস্থাও রয়েছে, যেখানে ভর্তাভাত থেকে নিয়ে মাছ, মাংস, খিচুড়ি, পোলাও সব কিছুই পেয়ে যাবেন আপনি। খাবারের মানও যথেষ্ট মানানসই। আপনার রুচি মতো হলে খাবার গ্রহণ করতে পারেন। চাইলে রুম সার্ভিসও নিতে পারবেন। খাবারও টাটকাই, বাসি খাবার থাকার সম্ভাবনা খুবই কম। এই হোটেলে বসে, এই চেয়ার টেবিলে বসেও আপনি চাইলে খেতে পারেন অথবা রুম সার্ভিসও নিতে পারেন। সাধারণ হোটেলের খাবারের দামও খুব একটা বেশি না, চলে কোনো মতে। কিছুটা বেশি হবে এটা স্বাভাবিক মেনেই নিতে হবে। বাইরের হোটেলগুলোতে যেরকম দাম হয়, এখানের হোটেলগুলোর দামও অনেকটা ওই রকমই, কিছুটা বেশি। এছাড়া অন্যান্য ভারী মালামাল যেমন মোটরযান অথবা অন্যান্য মালামাল যেগুলো রয়েছে ভারী মালামাল, সেগুলোও চাইলে বহন করা যায় লঞ্চে। তবে এতে করে কীরকম খরচ পড়বে সেই ধারণা আমার নেই। এবার আপনাদেরকে একটু লঞ্চের ইঞ্জিন রুমটা ঘুরে দেখাবো। কেমন দেখতে লঞ্চের ইঞ্জিন রুম এবং কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, কত হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই সুন্দরবন 15-তে, চলুন একটু জেনে নিই। লঞ্চের ইঞ্জিন রুমের দায়িত্বে থাকা দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে জানতে পারি যে এই লঞ্চটিতে কোরিয়ান ব্র্যান্ড দায়োর মোট 1600 হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
বুঝতেই পারছেন গতিতে কতটা শক্তিশালী ও ক্ষিপ্ত এই সুন্দরবন 15। জানি না ঘন্টায় কত নটিক্যাল মাইল ছুটতে পারে এই লঞ্চটি, তবে বেশ ভালো গতি যে রয়েছে এই লঞ্চটির, এটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। বিভিন্ন ভিডিওতেও দেখা যায় লঞ্চের গতির ক্ষিপ্ততা, কতটা দ্রুত ছুটতে পারে এই লঞ্চগুলো। এবার আসুন আপনাদেরকে এই লঞ্চের ইঞ্জিন সাউন্ডটা একটু শোনাবো। এটাই হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম। এখানে কয়েকটি ইঞ্জিন রয়েছে। এখন সময় রাত 8টা 40 মিনিট। আমাদের পাশে থাকা আরেক কিংবদন্তি নাইট কিং পারাবত 12 বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছে। আমাদের লঞ্চও এখন ছেড়ে দিবে। দুইটা লঞ্চই একসাথে যাবে, হয়তো রাতের আধারে চলবে তাদের প্রতিযোগিতা। নদীমাতৃক আমাদের এদেশে বিভিন্ন ধরনের নৌযানের প্রচলন যুগ যুগ ধরেই চলে আসছে, হোক সেটা মালামাল বহনকারী কিংবা পরিবহন বহনকারী কিংবা যাত্রী বহনকারী। তবে আমাদের এই দেশে অন্যতম জনপ্রিয় ছিল যাত্রী বহনকারী নৌযান লঞ্চ। এখনও অনেক রুটে এর গুরুত্ব রয়েছে। তবে লঞ্চের প্রধান অঞ্চল তথা বরিশাল থেকে এই লঞ্চ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ইতিমধ্যে হারিয়েছে কিংবদন্তি কীর্তনখোলা 2, পারাবত 9, পারাবত 10, প্রিন্স অব হাসান হোসেন 2, রাজধানী, কামাল 1, কালাম 1, আসা যাওয়া 1 সহ আরও অনেক লঞ্চ। মূলত উন্নত সড়কপথ ও জ্বালানি খরচ বৃদ্ধির কারণে এই লঞ্চগুলো যাত্রী হারাতে বসেছে। বিধায় লোকসান সামাল দিতে না পেরে আজ তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। হয়তো নিকটবর্তী ভবিষ্যতে আরও অনেক লঞ্চ বিলুপ্ত হবে। তবে লঞ্চ ভ্রমণের আনন্দ ও লঞ্চের অবদান তার যাত্রীদের অন্তরে চিরকাল বেঁচে থাকবে। লঞ্চ বাঁচাতে হলে আগে ছোট বড় নদী বাঁচাতে হবে এবং লঞ্চ চলাচলের উপযুক্ত ব্যবস্থা রাখতে হবে। তবেই লঞ্চ টিকবে, লঞ্চের যাত্রী বাড়বে, যাত্রা সহজ হবে, সড়ক পথেও এর চাপ কমবে। ভিডিও আর দীর্ঘ করব না। বরিশাল পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আমরা বরিশাল পৌঁছে গিয়েছি। তো ভিডিও আর দীর্ঘ না করে আজ এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।